নমস্কার, the cyber cafe and consultancy আপনাকে স্বাগত জানাই। আজকে মূলত যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে TRADE LICENSE। Trade লাইসেন্সের বিভিন্ন সমস্যা যেগুলো আপনি ব্যবসা পরিচালনার ক্ষেত্রে সম্মুখীন হচ্ছেন, সেই সমস্যা সমাধান কি করে হবে সেই ব্যাপার নিয়ে আমি বা সেই বিষয়বস্তু নিয়ে আজকে আলোচনা করব। আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আপনাদের মাধ্যমে ছড়িয়ে পড়ে। TRADE LICENSE, প্রথমে ট্রেড লাইসেন্সের একটা ছবি দেখাই আপনাদের। আপনারা এই ছবিটা দেখুন। এই ট্রেড লাইসেন্সের যে সমস্যাগুলো আপনারা বিভিন্ন ক্ষেত্রে সম্মুখীন হন সেই সম্পর্কে আলোচনা করতে প্রথমে বলি, TRADE LICENSE আমাদের কলকাতা কর্পোরেশন এবং বিভিন্ন কর্পোরেশনগুলো হয়ে থাকে, পঞ্চায়েতে হয়ে থাকে এবং বিভিন্ন পৌরসভা মিউনিসিপ্যালিটিগুলো হয়ে থাকে। আমাদের ব্যবসা পরিচালনার ক্ষেত্রে প্রথম যে ডকুমেন্টসটি দরকার হয় সেটা মূলত হচ্ছে TRADE LICENSE। সেই ট্রেড লাইসেন্সের সম্পর্কে যে সমস্যাগুলো আপনারা সম্মুখীন হন সেইগুলো আজকে আলোচনা করব। তো প্রথমত যে সমস্যাটা আপনার সম্মুখীন হন, মনে করুন আপনার একটা জায়গায় একটা অ্যাড্রেসের মধ্যে আপনার TRADE LICENSE ছিল, এখন সেখানে ব্যবসা করেন না, অন্য একটা অ্যাড্রেসে নিয়ে চলে গেছেন আপনার ব্যবসাটিকে। তাদের নিয়ম অনুযায়ী কি ট্রেড লাইসেন্সটা আপনাকে ওইখানেই ওই অ্যাড্রেসের মধ্যেই থাকতে হবে বা করতে হবে। আপনার বাবার নামে একটা TRADE LICENSE ছিল, বাবা মারা যাওয়ার পরে সেই ব্যবসাটা আপনি পরিচালনা করছেন সেই স্থানে, তো কি হবে না সেই ট্রেড লাইসেন্সটা নিজের নামে নেই, তো আপনি বাবার থেকে নিজের নামে কি করে আনবেন? বা কলকাতা কর্পোরেশনে আপনার TRADE LICENSE আপনি 2 বছর ধরে রিনিউ করেননি, অ্যাকচুয়ালি প্রতি বছর ধরে রিনিউ করতে হয়, 2 বছর রিনিউ করেননি, ট্রেড লাইসেন্সটা কোনোভাবে ডিফল্টার হয়ে গেছে, লক করে দিয়েছে, আপনি কিছু দেখতে পাচ্ছেন না, রিনিউ করতে পারছেন না। সেক্ষেত্রে আপনি আমাদের নিচে দেওয়া এই ফোন নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাকে গাইড করে দেবো। বা ধরুন আপনার TRADE LICENSE রয়েছে, সেই ট্রেড লাইসেন্সে একার নাম ছিল, এখন আপনার ভাইয়ের নাম লাগাতে হবে, কিংবা একটা পার্টনারশিপ ব্যবসা আপনার রয়েছে, সেই পার্টনারশিপ ব্যবসায় আপনি কিভাবে ট্রেড লাইসেন্সটি করবেন। এটা কলকাতা কর্পোরেশনের ক্ষেত্রে বলছি। কলকাতা কর্পোরেশনে বিভিন্ন ফুড আইটেমসের যেসব দোকানগুলো রয়েছে, হোটেল, রেস্তোরাঁ বা খাবারের ফলের দোকান, মাংসের দোকান, এইসব দোকানগুলোতে আপনাকে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট বলে একটা হয়, SWM যাকে বলি, সেটা আপনাকে দিতে বাধ্য বা আপনি কম্পালসারি আছে, সেটা দিতে হবে। আপনার ট্রেড লাইসেন্সটি এসি আছে, নন এসি করবেন, নন এসি আছে এসি করবেন, আপনার স্কোয়ার ফুট বেশি আছে কম করবেন, সেক্ষেত্রেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা কি করতে হবে সেটা বলে দেবো। ট্রেড লাইসেন্সের মধ্যে কোনো ভুল রয়েছে কলকাতা কর্পোরেশনের ক্ষেত্রে বলছি, সেটা কি করবেন ভাবছেন? এরকম কলকাতা কর্পোরেশন ছেড়েও যদি বিভিন্ন পৌরসভাগুলো যান, মিউনিসিপ্যালিটি, যেমন ধরুন বিধাননগর মিউনিসিপ্যালিটি, যেমন ধরুন আপনার সোনারপুর, কামারহাটি, বারাসাত, বনগাঁ, এদিকে ধরুন আপনার কন্টাই, এগরা, মালদা, বর্ধমান, সারা পশ্চিমবঙ্গের যেসব মিউনিসিপ্যালিটিগুলো রয়েছে সেখানে TRADE LICENSE আপনি করাতে পারছেন না বা কোথায় যোগাযোগ করবেন বিভিন্নভাবে চিন্তার মধ্যে আছেন, চিন্তার কোনো কারণ নেই। আপনারা আসুন, আপনারা আমাদের এই ফোন নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাকে গাইড করব কিভাবে আপনার ট্রেড লাইসেন্সটি ওই এলাকায় করা যায়। আপনি গ্রাম পঞ্চায়েতে একটা ব্যবসা করেন, হয়তো আপনার ট্রেড লাইসেন্সই নেই, কিন্তু TRADE LICENSE ছাড়া ব্যবসা করা আইনগতভাবে ঠিক নয়। তাই আপনার ট্রেড লাইসেন্সটা আপনি অনেক দিন ধরে করবেন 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 ভাবছেন, কিন্তু করতে পারছেন না। কাকে ধরবো, কোথায় যাব, কি করব, কি ডকুমেন্টস লাগবে, হ্যাঁ, এইসব ভাবতে ভাবতে আপনার অনেক দিন চলে যাচ্ছে, আপনি সমস্যার সমাধান হচ্ছেন না। আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনাকে সেই ব্যাপারে গাইড করে দেবো। ট্রেড লাইসেন্সটি আপনি এখন রাখতে চান না, ব্যবসাটাই করেন না, তো TRADE LICENSE রেখে কী করবো? তাহলে সেই ট্রেড লাইসেন্সটাকে আপনাকে সারেন্ডার করতে হবে, ক্লোজ করতে হবে। কিংবা আপনার পঞ্চায়েত বলুন, পৌরসভা বলুন, কিংবা মিউনিসিপ্যালিটি বলুন, আপনার ট্রেড লাইসেন্সটা আপনি 2 বছর 1 বছর ধরে রিনিউ করেননি, এখন রিনিউ করতে গিয়ে আর হচ্ছে না, তো সেক্ষেত্রে কী করবেন? ট্রেড লাইসেন্সটা বাবা মা নামে ছিল, বর্তমানে এখন বাবা মা নেই, মালিক হচ্ছে আমরা, আমার ভাইরা বা আমি একা, সেক্ষেত্রে ট্রেড লাইসেন্সটা আমরা কী করব? এরকম বিভিন্ন সমস্যাগুলো আপনার যদি থেকে থাকে, যদি আরও কোনো সমস্যা থেকে থাকে ট্রেড লাইসেন্সের ক্ষেত্রে, তাহলে আমাদের এই নিচের দেওয়া মোবাইল নম্বর বা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমরা আপনার সমস্যার সমাধানের জন্য যথাসাধ্য চেষ্টা করব। এই TRADE LICENSE সম্পর্কে আজকে যে ছোট্ট একটা ভিডিও দিলাম, আপনার যদি এর বাইরে আর কোনো সমস্যা থেকে থাকে TRADE LICENSE সংক্রান্ত জানাবেন, অবশ্যই অবশ্যই করে জানাবেন আমাদেরকে, আমরা সমস্যার সমাধান করে দেব। TRADE LICENSE ছাড়াও আমরা যেসব বিষয় নিয়ে বিভিন্ন সমস্যা মধ্যে থেকেও আপনারা সমাধান খোঁজেন, সেগুলোর মধ্যে আছে প্রপার্টি ট্যাক্স, কলকাতা বলুন, বিভিন্ন পৌরসভা বলুন বা বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে বলুন, এগুলো আমরাও সমাধান করে দিতে পারবো আপনার ক্ষেত্রে। এছাড়া বিভিন্নভাবে উদ্যম রেজিস্ট্রেশন করা বা আপনার একটা লোন নিতে চাইছেন ব্যাংক থেকে, তার কি কাগজপত্র আপনার দরকার হবে, এইসব ব্যাপার নিয়ে বিভিন্ন ভিডিও আমরা পরবর্তী ক্ষেত্রে বলবো, করব। আপনারা বেশি বেশি করে এটাকে শেয়ার করুন, লাইক করুন আর সাবস্ক্রাইব করুন, আপনারা যাতে পরবর্তী ভিডিওগুলো পেতে পারেন। আর আপনাদের যদি কোনো সমস্যা শোনার পরে যদি কোনো সমস্যা থেকে থাকে, তাহলে সেই সমস্যাগুলো কীভাবে সমাধান হয় আমাদের এই ফোন নাম্বারে যোগাযোগ 9330042283। নমস্কার, ভালো থাকবেন। আমার এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। নমস্কার।